বন্ধু, ছয়টা পাঞ্জাবি অনলাইন থেকে অর্ডার করে আনলাম, ভাবতাছি তোরা দুইজন রে দুইটা দিমু, আর বাকি চারটা আমি নিজে পরবো।
আমারটা আমারে দে।
আমারটা আমায় দিয়া দে চালু। ঈদের বাকি আছে, একদিন নিয়ে আয়রন করতে হইব।
এই নে।
বন্ধু ইয়াসিন, একটু এদিকে আয় তো।
ওর আবার কি হয়েছে?
এই যে তোর এনে তো চারটা পাঞ্জাবি, আর তুই অগো দুইজন রে দুইটা দিলি। আমি তো অগো সামনে চাইতে পারলাম না শরমে। টাকার অভাবে একটা পাঞ্জাবি কিনতে পারিনি পরার জন্য। এখন এই ঈদে তোর কাছ থেকে যদি একটা পাঞ্জাবি দিতি তাহলে আমি কালকে ঈদে পরতাম। এটা আবার তুই অগরে কইস না।
এ বন্ধু আয় দেখি তো কাঠটা বেশি সুন্দর।
এ বন্ধু, ওই শেষরা আমার কাছ থেকে পাঞ্জাবি চায়, আমার সাইডে নিয়ে আবার কয় কারো কাছে কইস না। শালার পুতে কোন সে আনার মাল রে।
এ শেষরে, এ শেষরে, এদিকে আয়। কি অন্য লোকের নতুন কিছু দেখলে লোভ সামলাইতে পারস তা? দেখলে কি চাইতে মন চায়?
শোন বন্ধু, আমার পাঞ্জাবি কিনার ক্ষমতা হয়তো বা আসিল না, কিন্তু আমার আত্মসম্মান তো ঠিকই আছিল। আর যদি আত্মসম্মানটা না থাকতো না, সবার সামনেই এই জায়গায় চাইতাম, তোরে আর সাইডে নিয়ে কইতাম না যে দোস্ত পারলে আমার একটা পাঞ্জাবি দিস। দোস্ত, গোপনে নিয়ে তোরে কথাটা কইছি, তোর কথাটা গোপনই রাখা উচিত ছিল। গোপন কথা যে রক্ষা করে ওই ব্যক্তির আল্লাহ পছন্দ করে।
আমাদের আশেপাশে এমন কিছু বন্ধু আছে যাদের প্রতি মাসে একটা পাঞ্জাবি কেনার ক্ষমতা আছে, আবার এমন কোনো বন্ধু আছে যারা প্রতি ঈদে একটা পাঞ্জাবি কেনার ক্ষমতা নাই। আমরা কি পারি না আমাদের সেই বন্ধুটিকে একটা পাঞ্জাবি কিনে দিতে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।